সামনেই পরীক্ষা, যা পড়ছো মনে হচ্ছে ভুলে যাচ্ছ, যা পড়ছো তালগোল পাকিয়ে যাচ্ছে। এই স্পেশাল টেকনিক ফলো করো, পড়া দ্রুত মনে থাকবে এবং অনেক কঠিন কঠিন বিষয় তুমি ইজিলি মনে রাখতে পারবে। রেজাল্ট হবে দুর্দান্ত। একটা স্কুলে, একটা কলেজে অনেক স্টুডেন্ট থাকে এবং সবাই কম বেশি পড়াশুনো করে, কেউ কম করে কেউ বেশি করে। এমন কিছু স্টুডেন্ট আছে অনেক পড়েও কিন্তু দুর্দান্ত রেজাল্ট হয় না, because তাদের মেমোরি অত শার্প নয়, ভালো মনে রাখতে পারে না। আবার কিছু স্টুডেন্ট এক্সামের আগে খেলে ঘুরে আনন্দ করেও দুর্দান্ত রেজাল্ট করে, কারণ সে আগেই পড়েছে বা তার মেমোরি অনেক বেশি শার্প। স্পেশাল টেকনিক তুমি যদি অ্যাপ্লাই করো, তুমি পড়া অনেক বেশি মনে রাখতে পারবে। আমি কিছু সিম্পল টেকনিক তোমাদের সাথে শেয়ার করব। Technic 1, সবার প্রথম বলবো তুমি কিভাবে পড়ছো সেটার উপর ডিপেন্ড করে তুমি কতটা মনে রাখতে পারবে। আমি একটু ক্লিয়ার করে বলছি, যারা পড়াশুনো করার সময় জোরে শব্দ করে উচ্চারণ করে পড়ো তাদের পড়াশুনো তাড়াতাড়ি মনে থাকবে। এটা আমি বলছি না, এটা সায়েন্স বলছে। কিন্তু কেন? তুমি যদি উচ্চারণ করে পড়ো তাহলে আমাদের অনেক বেশি অর্গান এটাতে ইনভলভ হচ্ছে, সুতরাং এটাতে আমাদের অনেক বেশি পড়া মনে থাকবে। এবার যারা আওয়াজ করে পড়ছো, উচ্চারণ করে পড়ছো তাদের বেশি মনে থাকবে। কিন্তু তুমি যদি পড়ার সময় হাতটাকে ইউজ করো, মানে হাত নাড়িয়ে নাড়িয়ে পড়ো, যেমন করে আমি কথা বলছি এই রকম করে যদি তোমরা পড়ো তাহলে কি হচ্ছে, আমাদের আরেকটা বেশি অর্গান এতে ইনভলভ হচ্ছে, তাহলে আমাদের পড়া আরো বেশি মনে থাকবে, দ্রুত আমরা মেমোরিতে পড়াগুলোকে স্টোর করতে পারবো। এটা অবশ্যই অ্যাপ্লাই করো। প্রাচীনকালে কিন্তু এই টেকনিক অ্যাপ্লাই করা হতো এবং অনেক কঠিন কঠিন বিষয়বস্তু তারা ইজিলি মনে রাখতে পারত। নাম্বার 2-তে নিমোনিক মেথডের কথা বলবো। সেটা কি? দেখো, তোমরা যেটা পড়ছো সেটার পেছনে একটা গল্প জুড়ে দাও। দেখো, আমাদের পাস্ট ইনসিডেন্ট এমন অনেক কিছু থাকে, ছোটবেলার এমন অনেক ঘটনা থাকে যেটার পেছনে কোনো গল্প থাকে, সেটা কিন্তু আমাদের মেমোরিতে অনেক দিন থেকে যায়। দেখো, ছোটবেলায় কি করেছিলে সব কিছু কি মনে আছে? নেই, কিছু স্পেশাল জিনিস মনে আছে, কারণ সেটার পেছনে একটা গল্প আছে। তাহলে যখন পড়ছো, যে সাবজেক্ট পড়ছো, চেষ্টা করো একটা নিজের মতো করে ফানি ওয়েতে, রিল্যাক্সিং ওয়েতে একটা গল্প বানাতে। কোনটার, যেমন ধরো তুমি হিস্ট্রি পড়ছো, কোনটার পর কোন ঘটনা হয়েছে, ও আচ্ছা এটা হয়েছিল, এই তখন এই যুদ্ধটা হয়েছিল, তারপর এটা হয়েছিল, এইভাবে গল্প বানিয়ে বানিয়ে পড়ো। তুমি লাইফ সায়েন্স পড়ছো, সেক্ষেত্রেও ব্লাড কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যায় সেটা নিয়ে একটা গল্প বানাও। বিভিন্ন জিনিস নিয়ে তুমি তোমার মতো করে গল্প বানাও, তাহলে অনেক ইজিলি তুমি জিনিসটা মনে রাখতে পারবে। নাম্বার 3, দেখো বড়রা আমাদের কিন্তু অনেক সময় বলে, এই তুই কি শুয়ে আছিস কেন, শুয়ে শুয়ে কি পড়া হয়? ব্যাপারটা আসলে কি, আমরা যখন আসন করে পড়ি বা চেয়ারে টেবিলে পড়ি তখন আমাদের কি হয়, মেরুদণ্ডটা সোজা থাকে। আর যখন মেরুদণ্ডটা সোজা থাকে তখন আমাদের ব্রেন অনেক বেশি অ্যাক্টিভ থাকে। তুমি যদি শুয়ে কাত হয়ে হেলান দিয়ে এইভাবে থাকো, সেক্ষেত্রে কিন্তু ব্রেন কম অ্যাক্টিভ থাকে। এটা আমি নয়, সায়েন্স বলছে। তাই এখন থেকে যখন পড়বে প্লিজ মেরুদণ্ড সোজা করে বসে পড়ো, পড়া অনেক ভালো মনে থাকবে। নাম্বার 4 ভীষণ ইম্পর্ট্যান্ট, কি? আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি তো কোনো রকমে পাশ করলেই হলো, আমার ফার্স্ট হওয়া হবে না, আমি টপ করতে পারবো না, আমার দ্বারা পসিবল নয়, সবাই আমার থেকে ভালো, আমার এটা মনে থাকে না, এই থটগুলো মাথা থেকে বের করো। পড়তে বসার আগে নিজের সাথে কিছু ভালো কথা বলো। আমরা আয়নার সামনে দাঁড়ালেই তো নিজের অবয়বটাকে সুন্দর দেখতে পারি। নিজের সাথে কথা বলো, আমি পারবো, আমি দুর্দান্ত রেজাল্ট করব, আমাকে পারতেই হবে। কিছু পজিটিভ কথা তুমি যদি নিজেকে বলো, তাহলে তুমি দেখবে তোমার পড়াতে একটা বিশাল পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনটা দেখা যাবে মার্কসেও। আমি বলছি এটা দারুণ কাজ করে, বলতে পারো ম্যাজিকের মতো কাজ করে। সামনেই অনেকের এক্সাম, তোমরা study motivation চাইছিলে, আমার তরফ থেকে এই ভিডিওটা তোমাদের জন্য রইল। অবশ্যই টেকনিকগুলো অ্যাপ্লাই করো, কমেন্টে জানিও ভিডিও কেমন লাগলো, তোমাদের সমস্যার কথা আমাকে লিখে জানাতে পারো, আমি চেষ্টা করব হেল্প করতে। পরীক্ষার জন্য রইল অল the best, সকলে অনেক ভালো থেকো।